মাগুরার চন্ডীদাস ও রজকিনীর ঐতিহাসিক অমর প্রেমের কাহিনী। মাগুরা থেকে বিশ্বজিৎ সিংহ রায়ের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। মাগুরার শালিখা উপজেলার চন্ডীদাস ও রজকিনীর ঐতিহাসিক অমর প্রেমের কাহিনী। যুগে যুগে অনেক প্রেমিক যুগল পৃথিবীতে ইতিহাস সৃষ্টি করে গেছেন, অনেক প্রেম হয়েছে অমর। তার মধ্যে চন্ডীদাস ও রজকিনী অন্যতম। স্থানীয়রা জানান, মাগুরা শহর থেকে ২৫ কিলোমিটার দূরে শালিখা উপজেলার শতখালী ইউনিয়নের ধোপাখালী গ্রামে এক পাখির ডাকা ছায়াঘেরা পরিবেশে এই প্রেমিক যুগলের বাসস্থানটি অবস্থিত ছিল। তৎকালীন দোহার পাড়ে বসে দুনয়নে রজকিনীকে দেখার জন্য বড়শি ফেলে বসে থাকতেন চন্ডীদাস। আর দোহার ঘাটের অপর প্রান্তে রজকিনী কাপড় কাচার জন্য আসতেন, কিন্তু কেউ কারোর সঙ্গে কথা বলতো না। হঠাৎ করে একদিন রজকিনী চণ্ডীদাসকে বলে, ঠাকুর, মাছ কি ধরে বড়শিতে? চন্ডীদাস বলে, না। ১২ বছর পরে আজ একটা টিপ দিল। তারপর থেকে তাদের প্রেম আরও জোরালো হতে থাকে। চন্ডীদাস দোহার ঘাটে বড়শি ফেলে মাছ ধরার ছলে রজকিনীর রূপের দিকে তাকিয়ে থাকতেন। চন্ডীদাস ছিলেন ব্রাহ্মণের ছেলে আর রজকিনী ধোপার মেয়ে। অনেক ধোপা সম্প্রদায়ের মানুষ বসবাস করে বলে গ্রামটির নামকরণ হয় ধোপাখালী। সে সময় চন্ডীদাস রজকিনীর প্রেমের কথা জানাজানি হলে সমাজপতিদের চাপে তারা দেশ ত্যাগ করে ভারতে চলে যান বলে জানা যায়। গ্রামটি রজকিনীর স্মৃতি হিসেবে রয়েছে গোপাল সেবার স্থান। সেই দোহাটি এখন শুকিয়ে গেছে। দোহার পার দিয়ে ২ বছর ধরে চন্ডীদাস রজকিনীর মেলা বসে বলে জানা যায়। ১৪ শতকের শেষ ভাগের দিকে চন্ডীদাস ও রজকিনীর প্রেম কাহিনী নিয়ে তৈরি হয়েছে অনেক গান, নাটক, সিনেমা ও যাত্রাপালা। Mohammad Anwar Hossain, desk report.
ওই থাকেই নাকি গল্প শুনেছি বৃদ্ধদের মুখে যে ওখানেই রজকিনী কাপড় কাচতেন আর দোয়ার ওপারে বসে চণ্ডীদাস আর কি বড়শি ফেলতেন। কথা হইতো না ওনাদের। 12 বছর পরে চণ্ডীদাস এই রজকিনী বলে, ঠাকুর মাছ কি ধরে? তখন চণ্ডীদাস বলে যে হ্যাঁ, 12 বছর পরে একটা টিপ দিল।
শতখালী ইউনিয়নের ধুপাখালী পাড়ায় বসবাস। চণ্ডীদাস আর রজকিনীর প্রেমের কাহিনী এখানেই এখানেই জানতে পারি। তা চন্ডীদাস জমিদারের ছেলে ছিলেন, রজকিনী হচ্ছে যে আপনার ধুপার মেয়ে ছিলেন। প্রেম গড়ে ওঠে দীর্ঘ 12 বছর বড়শি ফেলা পরে একদিন মেয়েটা কথা বলে, বললি বলে যে এই মাসে এই মাত্র ঠুকা দিল। এইভাবে সমাজের তখন বড় এই বংশ পরিচয়ের একটা সমস্যা ছিল, নিম্ন বর্ণের সমস্যা ছিল। তারপরে চাপাচাপি হয়, গ্রাম থেকে ওরা পালাই যায়, পালাই যে পুরুলিয়া, বর্ধমানের পুরুলিয়ায় থাকে। ওখান থেকে পরে হচ্ছে যে বৃন্দাবন ধামে চলে যায়, গোবিন্দের সেবা করে। এখানে দুর্গা দেবীর ই করতেন। তা আমি এখানে স্পটটা যদি সরকার প্রত্নতাত্ত্বিক ইয়ের উপরে যদি সরকার ই করে তাহলে অনেক একটা বড় স্পট হয়। এখানে ডিসি সাহেবরা আসেন, অনেক অনেক বড় বড় সাংবাদিকরা আসেন। এটা ব্যাং নদী, খরস্রোতা নদী ছিল, খুব বড় নদী ছিল। নদীর দক্ষিণ পাড়টায় হচ্ছে যে চন্ডীদাস বড়শি ফেলতেন, আর এই পাড়টায় রজকিনী হচ্ছে যে তার কাপড় কাচতেন। তো এখানে যদি সরকার একটু আগে এসে এইটা যদি কিছু করে তাহলে একটা পার্কের হয়, মানুষ দর্শনীয় হিসেবে আসে। একটা অমর প্রেম কাহিনী। তাদের প্রেমটা ছিল তো এই আমাদের এরকম প্রেম না, তারা অত্যন্ত প্রেম ছিল তাদের, স্বর্গীয় প্রেম ছিল। তাদের আমাদের দৈহিক সম্পর্ক না, তারা দুইজনই ঈশ্বরের আরাধনার মানুষ ছিলেন। আমরা এতটুকুই জানতে পারি। তো আমরা চাচ্ছি যে এখানে একটা সরকার কিছু করুক, এই আশা রাখতেছি।